আজকে শাক দিয়ে মাছ রে ডাকছি।
হুম, অনেক মজা হয়েছে, খাই দাও তুমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দাদুরা বুয়ারা নিশ্চয়ই ভালো আছেন, মুইও ভালো আছি।
মজা হয়েছে না?
বেশি ভালো নাই জানেন তো, মোর জ্বর ঠান্ডা প্রায় এক মাস পর্যন্ত মুই অসুস্থ, বোঝেন। যাই হোক, সবাই মোর লাগে একটু দোয়া করবেন। আজকে মুই আমের লগে নতুন একটা রেসিপি লইছি, শাক দিয়ে মাছ ডাকা। ছোটোবেলায় আগে শুনছিলাম যে শাক দিয়ে বলে মাছ ডাকে, আজকে মুই চেষ্টা করলাম যে শাক দিয়ে কেমনে মাছ ডাকে, সেই রেসিপিটা একটু মোর দাদুকে বুয়াগো দেখাই। যাই হোক দাদুরা বুয়ারা, মুই কিন্তু এখানে কিন্তু ইলিশ মাছ লইছি, ছোট্ট চাই একটা, বোঝেন, বেশি বড় ইলিশ মাছ না, ছোটো ইলিশ মাছ। আর ছোটো ইলিশ মাছ কিন্তু খাইতে জম্মের মজা লাগে। এরপর দেখেন এখানে মুই বালহরি মাছটা ধুই একাল সুন্দর করে একালে পয় পরিষ্কার করে লইছি। এরপর সাইডটা পিসও বানাইছি। এখানে চার পিস মাছ লইছি মুই। এখানে কিন্তু প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপর দিছি সরিষা বাটা, এরপর দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিছি সরিষার তেল, লবণ এবং হালকা একটু জিরার গুঁড়াও দিয়েছি, বুঝছেন। এরপর দিয়ে টিয়ে সুন্দর করে এইরকমের চমলক করে মাখাইয়ে জাকাইয়ে লইবেন। এককালে সুন্দর করে এমনভাবে মাখাইবেন জানি এককালে মাছের গায়ে মশলাটা সুন্দর করে এককাল লাগিয়ে যায়, বুঝছেন।
টিভি চালাবছো এখন?
তো মুই কিন্তু এইরকমেরই এককালে সুন্দর করিয়া মাখাইছি, এককালে সুন্দর করিয়া মাখা জাকা করে নিছি।
না, পরে।
এরকম কিন্তু আপনারাও মাখা জাকা করে নেবেন। তো দেখতেই পাইতেছেন মোর কিন্তু এই মাছের মধ্যে আবার একটু ডিমও হয়েছিল, মুই ডিমগুলো ওই এর মধ্যে রাখিয়ে দিছি এককালে সুন্দর করিয়া। যাই হোক, মোর মাখা জাকা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন এইখানে মুই কিন্তু লাউ শাক লইছি, বুঝছেন, মানে কদু শাক লইছি। এই কদু শাক দিয়েই মুই মাছগুলা ডাকমু। এখন কীভাবে ডাকমু হেয়ে তো আম্মেগো লাগে একটু দেখান লাগে, তাই মুই দেখাইতে আসি। এখানে দেখেন এই যে কদু শাকের মধ্যে মুই ইলিশ মাছের পিসটা দিছি, মানে ইলিশ মাছের ওই যে টুকরাটা দিছি, বুঝছেন, টুকরাটা দিছি, এক টুকরা ইলিশ মাছের টুকরা দিছি, আর লগে একটু মশলা দিয়েছি, এরপরে একটু কাঁচামরিচও দিয়েছি, বুঝছেন। এই কাঁচামরিচ দিয়েছি, সুন্দর করে একালে একালে মাখা চাকা করছি। এরপর ওই যে পাতার মধ্যে দিয়ে এককালে পাতাটা এপাশ ওপাশ একালে সুন্দর করে এককালে বাস করে নিতে হইবে। জানি ওই যে এমনভাবে বাস করবেন জানি পাতার ফাঁক দিয়ে জানি আবার মশলাটা না বাইরিয়ে যায়, বুঝছেন। যাই হোক, মই কিন্তু একাই দিয়ে ভিডিও করতে আসি আর একাই দিয়ে পাতা বাস করতে আসি, হেতে কিন্তু মোর জন্মের কষ্ট হইতে আছে। হ্যাঁ, কিন্তু আমেরা কেউ বুঝেন না, আর ফেসবুক মামারা তো বোঝেই না, বোঝেন যে কত কষ্ট হয়ে এরপরে ভিডিওগুলো বানাই। যাই হোক, হ্যাঁ দেখেন এই সুন্দর করে মুই কিন্তু এরকমের ওই বাস করে নিছি। এইরকম কিন্তু প্রতিটা পাতাই সুন্দর করে আপনারা বাস করে নেবেন। মুই কিন্তু বাস করে নিছি। এখন এইগুলো যাতে খুললে না যায় হেয়ার লাগে একটা চিন্তা ভাবনা করতে হইবে না। এর লাগে মুই চিন্তা ভাবনা করছি কি যে এখানে কাল সুতা দিয়ে বালহরে বাঁধতে দিমু। এই সুতা দিয়ে বালহরে বাঁধছি কিন্তু, বুঝছেন, জানি ওই যে হাগের দিয়ে মশলা না পাইরে আর শাকটা জানি খুললে না যায়, বুঝছেন। কিন্তু এরপর মুই সুন্দর করে এই আমার বান্ধে বুন্ধে একালে সুন্দর মতন ফিটিং করে রইছি।
তারপর দেন মোর কিন্তু এখানে সব কিছু কমপ্লিট হইয়ে গেছে, বুঝছেন। এখন মুই আস্তে আস্তে এইটা লইয়ে সব চুলার পারে যামু। আর চুলার পারে প্রথমে চুলাটা জ্বালাইয়ে একটা কড়াই দিয়ে দিছি, এই কড়াইটার মধ্যে কতখানি তেলও দিয়ে দিছি, বুঝছেন। যাই হোক তেল হানি আবার গরম হয়েছে কিনা হেলে মুই একটু পানির ছিটা দিয়ে দেখলাম যে তেলটা কেমনে গরম হয়েছে।
দেখলাম তেল গরম হলো কিনা।
যাই হোক সুন্দর করে এবার কিন্তু ওই গরম যখন হয়েছে মুই কিন্তু ওই তেলের মধ্যে আস্তে আস্তে এই যে পাতাগুলা দিয়ে দিম, মানে ওই মাছগুলা দিয়ে দিম, শাক দিয়ে যেমন মাছ ডাকছি না সেইগুলো দিয়ে দিম। এখন দেন টক বগাইয়ে ফুটতে আসে। আর এই জায়গায় কিন্তু সুন্দর করে একালে চুলার ওই যে আগুনটা এককালে ছোট্ট করে দেবেন, কমাইয়ে দেবেন, বুঝলেন। কমাইয়ে দিলে কিন্তু হেলে আবার মাছটা ভিতরে সেদ্ধ হইবে ভালো এবং গেরানও বাইরেইবে, খাইতেও জমের মজা লাগবে। এখন হেইয়ের পর ডাকনা দিয়ে ডাকিয়ে দেবেন, বুঝলেন। মুই কিন্তু একটা ছোটো ডাকনা দিছি কিন্তু হেটাই হয় না, হেলে গিয়ে একটা বড় ডাকনা দিছি। এই বড় ডাকনাটা দিয়ে সুন্দর করে ডাকিয়ে লইতে হইবে। যাই হোক খাইয়ে পর আমি কতক্ষণ পর ডাকনাটা উঠাইয়ে দেখি বাবারে সুন্দর মতন একালে ফুললে ফুললে উঠছে, মানে শাকগুলা, বুঝলেন, ওই শাকগুলা ফুললে ফুললে উঠছে। এরপর সুন্দর করে না দেখি ভালোই হয়েছে। এরপর এপাশে ওপাশে কালে সুন্দর করে একালে সেদ্ধ করবেন, দেখবেন অনেকভাবে অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাইবে। এরপর এরকম সেদ্ধ করে মুই আবার ডাকনা দিয়ে এপাশ ওপাশ উল্টাই মুল্টাই সুন্দর করে সেদ্ধ করেছি। আর এরকমের মাছ রান্না করে খাইছি, মোর জামাই কইতে আছে শাক দিয়ে মাছ ডাকলা ইয়ে কেমন হয়েছে একটু খাইয়ে দেখা লাগে না। হেপে মোর জামাই এবার খাইছে, খাইয়ে কয় কি না খারাপ হয় না, জমের মজাই হয়েছে। তো এরকমের আমেরা সবাই বানাইতেও পারেন। মুই কিন্তু এরকমের শাক দিয়ে মাছ ডাকলাম, মোর দ্বারা কিন্তু জম্মের মজা হয়েছে। আর আম্মে গোদার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। মোর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বুঝলেন। আসলে মুই কিন্তু সবার ভিডিও দেখি, কিন্তু মোর ভিডিও কিন্তু কেউ দেখে না। যাই হোক এর লাগে কিন্তু মোর কোনো আফসোস নাই, বুঝছেন। কেননা চিন্তা করি মোরই মুই সবার ভিডিও দেখি, আল্লাহ যদি চায় হয়তো কিছু করতে পারবো, আর যদি না চায় কিছুই করতে পারবো না।
হুম, অনেক মজা হয়েছে। খাই দাও তুমি।
জানেন তো আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও লড়ে না। কিন্তু এই তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মজা হয়েছে না?